সকল দেবতা পুষ্প পাবে প্রতি ঘরে ঘরে, তুই চ্যাংমরিকানি পদ্মা দেবী পুষ্প পাবি না আমার হাতে। বেরিয়ে যা।
ওগো সদাগর মশাই,
বল কি বলতে চাস?
আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
এই চ্যাংমরিকানি, সুসম্মানে তোকে পুষ্প দিব, তুই সসম্মানে এখান থেকে চলে যাবি। আমি বলছি এখান থেকে তুই স্বেচ্ছায় চলে যাও। আরেকবার যদি পুষ্পের কথা এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে উচ্চারণ করিস, তাহলে এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা দুখণ্ড।
কি
বাহ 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 বাহ, এত শক্তি! ও কি তারে ওই যে দেখবারে তোর কত হইস ও কি আছে। এই যে
আমার শক্তি তুই দেখতে চাস? তাহলে দেখ,
বেরিয়ে যা। এই না হতে দিছি রে পূজা, ওই না শিব ওরা মনি রে, ওই যে এই না হস্তে দিব না পূজা ব্যঙ্গ কাকা। এই
আমাকে গালি দিয়ে কথা বলবি না।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
যাবো না, যাবো না, যাবো না। যেও না হসে জগৎ তুমি ওই না শিব মনি বামে হাসি রহমানি পূজা
এই ও বনে থাকস নেই পদ্মা, ওই যে কুটকুতা আয়া তাসর ওই যে কচু বনের বায়া বেংরে কইরা হাত ও হইরা খাস। এই যে এই বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সম্মুখ। কোথায়?
তোমার বা সাবনে চার করি আর সাগরে।
হ্যাঁ, কি বললি? আরেকবার কথা উচ্চারণ করলে তোর জিভ ছেড়ে ফেলবো। বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা। পুত্র খাবিরে কথা ওই না কালি করে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার বাসর ঘরে।
লোহার বাসর ঘর, লোহার বাসর ঘর,
লোহার বাসর ঘর
ওরে চান্দ সদাগর, সে আশা তোর কোনোদিন পূরণ হবে
তাই নাকি?
ছয় পুতির পার্বতী তুমাহা
কোথায়?
ওই না কালি ওর সাহা করি সুন্দর হালু কাহিনী কুমার লোহার বাহা আসার
সয় পুত্র না খাস যদি ওই না কালি তো করে, ওই যে ফুলের মুঠাই দৈরারে পহতা নিখা কো হরব তোর। এই যে এখানেই থেমে যা।
তাই না? ছয় পুতির যদি চাংলে দেহ আমি না মাহারি পারি
কি হবে?
দুই সরহানি দাসির চার দু বানায়
সত্যি বলছি, সত্যি বলছি,
আমারি।
আমি সেই অপেক্ষায় বসে থাকবো। বেরিয়ে যা আমার সম্মুখ থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমি একখানা ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
চুপ চুপ বেদব, সুসম্মানে চলে যাবি। আমি তো তোকে পূর্বেই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি কলার চোচাও দিব না। এখান থেকে চলে যা চাঙ্গরি কালী, চলে যা। যাবে না
আমাকে গালি দিয়ে কথা বলবে না, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চন্দ্র সদাগর, তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
তাহলে? কি বলবি বল? বেরিয়ে যা,
আমার নাম পদ্মা দেবী।
বেরিয়ে যা,
পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি, কলঙ্কিনী ঢালি চান্দু, মাথায় তুলে ললি, মাথায় তুলে ললি।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। সেনমুরিকানি পদ্মা দেবী আমার কাছে এসেছিল একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য। সে বলে এই পৃথিবীর মানুষ তাকে দেবী বলে স্বীকার করে, একটি করে ফাইল পূজা দেয়। আমি তার কথা শুনে আমি অন্দর মহলে গিয়ে আমি তার জন্য সুন্দরভাবে পুষ্প সাজিয়েছিলাম। আমি কি অপরাধ করেছিলাম? আমার পুষ্প না খেয়ে খেয়েছে কচু বনের বাইয়া ব্যাঙ। ছি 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 ছি, ঘৃণায় মরে যায়, লজ্জায় মরে যায়। একজন দেবী হয়ে আহার করে কচু বনের মায়া ব্যাঙ, সে নাকি গল্প করে বলে এই পৃথিবীর মানুষ তাকে দেবী বলে স্বীকার করে। আমি চম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ওই দেবীর নামে কোনো দুব্বার আগাও দেব না এবং একটি সিঁদুরের ফোঁটাও দেব না। চম্পাইপুর নগরে এমন কোন বীর পুরুষ নেই আমার সম্মুখে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে কথা বলে। একজন নারী হয়ে আমাকে যে অপমান অপদস্থ করে গেল, আমার মন বলছে আমি ওই গঙ্গার জলে মরে যাব। না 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 না, বেঁচে থাকতে হবে। আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12-12 বছর ধরে কালী দশা করে ডুবিয়ে রেখেছি। আমি যাবো উল্কার বেগে ছুটে মাঝি কর্ণধরের বাড়িতে। আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর ওই কালী দশাগর থেকে আমি জলের উপর বসাবো, সুন্দরভাবে মেরামত করে আমি যাব আমার ছয় পুত্র নিয়ে ওই দূরদেশে পালিশ করতে। দেখতে চাই চেনমুড়ি কানির বাহুতে কত শক্তি আছে।
হায় ভগবান, আমরা যে গরিব মানুষ, তাই গাড়ে গাড়ে নৌকা বাইয়া খাই। আমার একটা নাতিন আছে, হ্যাঁ শালাই কোনো থাকে। এ নাতি ভাই,
ও
এই এমবি
যাইস না, আমার নানি যাওয়ার রাগ হয়েছে।
তোর তো খালি ওই ই কথা।
নানি কইছে তোর নানা নৌকা পাবো আর তুই খালি আমার নৌকা বাইতে থাকবি, তুই খালি আমার ডাউস খায়।
হ্যাঁ হ্যাঁ, ও বেলায় পারো। হ্যাঁ, আর পাড়ায় পাড়ায় ঘুরবো তাই না?
হ্যাঁ, পাড়ায় পাড়ায় ঘুরি কারা কইস তোরে?
এই আমি তো হিনাই হে দিন খাতরে।
হ্যাঁ, আমি নানির লগে থাকি আর দিন।
হ্যাঁ, এই যে এমপি আয়, নির্বাচন কাছাই হইতাছে।
তো হ্যাঁ,
গতবার তো আমরাই কন্ট্যাক্ট নিছিলাম।
নৌকা বানানি।
হ্যাঁ, নৌকা ইত্যাদি বানা লাগবে।
এ তোর যে বাস, এই বেশ আবার নৌকা বানাবি?
কে?
না না, তোরে দেখে একটা প্রণাম করার মনে হইল রে।
হ্যাঁ করই
পরের দিন ধরে একটা প্রণাম করি না, সোজা একারো। ভগবান আমার প্রণামটা কবুল করি।
কি যে করে আল্লাহ,
হাই রে হাই রে, হালা কি ফিন্দাইছে এটা একটু ফিন্দে জানতে লই। তুই এটা কাটা ফিন্দাইছ? হ্যাঁ,
সরম পাই নাই তো।
সরম তো পাশি নাই, কেউ দেয় নাই। এটা কি ফিন্দাইছ?
এটা তো নানি দেয়
নানিটা ফিন্দাইছ, নানি কি ফিনব?
আর না আরে হুগা দিছে আল্লাহ করছি কাবা কাবা
আর এহুকা দিছাল খালি ভুকুত করে নানিটা ফিন্দাইছ, আর নানি কি ফিনবো? হালা কি তোর জানি কোন গায়?
না না।
এই কারণে তো তোর লগে নৌকা পাবলাম।
এই নাথ ভাই, আজকের মধ্যে থাকো।
মাঝি কর্ণধর
কেরা কেরা গো?
এই কেডা?
আছো? মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর বাড়ি আছো?
প্রণাম সদাগর মশাই।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো। কেমন আছো মাঝি কর্ণধর?
ভগবানের আশীর্বাদে ভালো আছি।
বাহ, আমি যে বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি।
আপনারও বিপদ হয়
মানুষ বলতেই তো বিপদ হতে পারে।
তা কি
আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12-12 বৎসর ধরে কালীদহ সাগরে ডুবে রেখেছি। সেই কালীদহ সাগর থেকে আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর জলের উপর বসাতে হবে, সুন্দরভাবে মেরামত করতে হবে, গান কাহিনী দিতে হবে। আমি মনে মনে স্থির করেছি আমার 6 পুত্র নিয়ে আমি যাব বাণিজ্য করতে।
এই না করে তো আমরা খাই।
তাহলে আর বিলম্ব নয়, আমি তোমাদেরকে উপযুক্ত নাম দেব, তোমরা আমার ডিঙ্গা সাজাবে, কেমন?
ঠিক আছে
আসি মাঝি কর্ণধর, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
না না,
এই নাতি ভাই,
তাহলে সওদাগরের ডিঙ্গাটা সাজিয়ে আলে।
হ্যাঁ ভগবান আঙ্গ হয়ে চাইছি।
হ্যাঁ, ও না না, ডিঙ্গা সাজাও গো,
হ্যাঁ
আজ আমার প্রাণনাথ বাণিজ্যে যাব। না না,
ডিঙ্গা সাজাও গো, আজ আমার প্রাণনাথ বাহানিচে যাব।
আর ছয় পুত্র লইয়া চান্দু যাইব সওদা করতে, আমরা না না নাতে যাব নৌকা বাইতে বাইতে।
আরে ছয় পুত্র লইয়া চান্দু যাইব সৌদা করতে, আমরা নানা নাতি যাব নৌকা বাইতে বাইতে। নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার প্রাণনাথ বাণিজ্যে যাব। নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার প্রাণনাথ
বাণিজ্যে যাব।
হরি বল।
মাঝি কর্ণধর, ডিঙ্গা সাজিয়েছ?
মশাই। সাজাইছি।
উপরে কি টানিয়েছ?
আলু টাঙ্গাইছি, নিচে কার্পেট বিছাইছি।
জল চোয়াবে না তো?
এ ধুললা না।
অনেক পরিশ্রম করেছো তোমরা।
হ্যাঁ, মেলা পরিশ্রম হয়েছে।
এবার আমরা তিনজন একসঙ্গে বসে খাবো। আসো মাঝি কর্ণধর।
নাতি ভাই জায়গা।
হ্যাঁ, কপাল খুলছে, যা।